এই হট ওয়াটার ট্যাপটা কিন্তু আপনার বাসার মধ্যে থাকলে শীতকালে গোসল করতে আর কিন্তু ভয় লাগবে না, মুরব্বীদের কিন্তু অজু করতে আর কষ্ট হবে না, আর তাছাড়া বাচ্চাদেরকে কিন্তু ঠেলে ঠুলে আর গোসলখানায় পাঠাতে হবে না। এই হট ওয়াটার ট্যাপটা যদি আপনার বাসায় থাকে, আপনার কিন্তু চুলোর মধ্যে গ্যাস খরচ করে কিন্তু পানি গরম করতে হবে না এবং আট থেকে দশ হাজার টাকা খরচ করে কোনো গিজারও কিনতে হবে না। শুধুমাত্র এই হট ওয়াটার ট্যাপটা কিন্তু আপনার পুরনো কলের জায়গায় ইনস্টল করে নিতে হবে এবং এরপর আপনি যদি এই পাশে মানে ডান পাশে যদি মুভ করেন তাহলে কিন্তু এটা নর্মাল রেগুলার যে পানিটা আছে ওই পানিটাই দিবে। বাট আপনি যদি হিটের দিকে অর্থাৎ বাম পাশে যদি মুভ করেন তাহলে কিন্তু আপনার এই জায়গাতে গরম পানি আসবে এবং গরম পানি কিন্তু মোটামুটি পাঁচ থেকে ছয় সেকেন্ডের মধ্যেই পানি কিন্তু গরম হয়ে যায়। এই যে অলরেডি কিন্তু গরম হয়ে গিয়েছে। আর এই জায়গাটার মধ্যে স্মার্ট স্ক্রিনের মধ্যে আপনি কিন্তু দেখতে পারবেন যে আপনার পানি অ্যাকচুয়ালি কতটা গরম হয়েছে। আর এই যে হট ওয়াটার ট্যাপটা আছে এখানে কিন্তু ত্রিশ ডিগ্রি থেকে ষাট ডিগ্রি পর্যন্ত কিন্তু টেম্পারেচার আসে, পানি কিন্তু অনেক গরম এই জায়গাতে আপনি করতে পারবেন। আর এইটাই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে, শুধুমাত্র আমাদের কাছ থেকেই কিন্তু পাচ্ছেন এই হট ওয়াটার ট্যাপটা ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। ছয় মাসের মধ্যে কোনো ধরনের প্রবলেম যদি এই হট ওয়াটার ট্যাপ নিয়ে আপনি ফেস করেন, আমরা কিন্তু সম্পূর্ণ নতুন একটা হট ওয়াটার ট্যাপ আপনাকে এক্সচেঞ্জ করে দিব। আপনার শুধুমাত্র এই হট ওয়াটার ট্যাপটা কিনে নিয়ে এসে আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার পুরোনো কলের জায়গাতে ইনস্টল করে নিতে হবে। তো আপনার বাসার মধ্যে যদি গোসল করতে যদি আপনাদের যদি ভয় লাগে, মুরব্বী মানুষ যদি থাকে অজু করতে কষ্ট হয়, বাচ্চাদের যদি গোসলখানায় পাঠাতে যদি কষ্ট হয়, তাহলে দেরি না করে এখনই নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে এই হট ওয়াটার ট্যাপটি আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলতে পারেন। কারণ আমরাই একমাত্র দিচ্ছি ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ছয় মাসের মধ্যে কোনো ধরনের প্রবলেম এই হট ওয়াটার ট্যাপে হলে আমরা কিন্তু সম্পূর্ণ নতুন একটা হট ওয়াটার ট্যাপ আপনাদেরকে রিপ্লেস করে দিব। তো আপনার বেসিনের জন্য, আপনার কিচেনের জন্য, আপনার গোসলখানার জন্য এই হট ওয়াটার ট্যাপটা অর্ডার করতে এখন নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করুন। কারণ আমাদের কাছে কিন্তু এটা খুব অল্প কিছু পরিমাণ আছে, যারা আগে অর্ডার করবেন আমরা কিন্তু তাদেরকেই শুধুমাত্র ডেলিভারি করতে পারবো।